আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, চিতল মাছ ভুনা করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতে। আমি চিতল মাছ কীভাবে পরিষ্কার করতে হয়, আমি 3 কেজি চিতল মাছ পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি সেই মাছটাই আজ ভুনা করে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও তার চেয়ে অসম্ভব মজার হয়েছে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসুন নতুন করে এই রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। এ পর্যন্ত সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অপেক্ষা থাকবেন। আমি এখানে কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি চিতল মাছের টুকরো নিয়েছি 5 পিস, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আগে থেকে মেখে মাখানো হয়েছে। আপনাদেরকে দেখানো হয় না, ভিডিওটা স্কিপ করা হয়ে গেছে। আমি আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করতেছি, যা আপনারা A to Z সব কিছু দেখে ভিডিওটা দেখে আপনারা পারফেক্টভাবে যাতে রেস্টুরেন্টের মতো এই রেসিপিটা ঘরে তৈরি করে খেতে পারেন। হোটেলে কিভাবে মাছ কেটে রান্না করে তা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিলাম। আমার মাছের পিসগুলো দেখতেই পাচ্ছেন কতটাই বড়, যা আপনারা চিতল মাছ কাটলে অনেকেই মাছ কাটতে পারেন না, তার জন্য আমি চিতল মাছ কাটার পরিষ্কার করার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিলাম। এখানে আমি মাছ ফ্রাই করার তেলে আমি বাকি রান্না করে নিব। দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি করে ভেজে নিব, কোনো রকম কাঁচা থাকবে না। আমি ব্রাউন করে যখন ভাজা হয়ে যাবে তখন বাকি মশলা অ্যাড করব। এখানে আমি এখন দিয়ে দিব কিউব করে কাটা টমেটো কুচি করা। এখানে টমেটো পরিমাণটা একটু বেশি লাগবে, পেঁয়াজের পরিমাণটা কম। আপনারা টমেটো যদি বাড়িয়ে দেন তাহলে খেতে যতটাই দুর্দান্ত হয়, যা রান্নার পর বুঝবেন। এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ আদা বাটা, দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া, দিয়ে দিব এখানে আমি স্বাদ মতো লবণ। সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। মশলা যত কষাবেন ততই আপনার রান্নার টেস্ট বেড়ে যাবে। মশলা কষানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা যখন দেওয়া হয়ে গেছে। আমি এখন ভালো করে টমেটো সিদ্ধ হওয়া আগ পর্যন্ত মশলাটা কষিয়ে নিলাম। দেখুন, উপরে আমার তেল ভেসে উঠেছে আর টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখন আমি সবগুলো ফ্রাই করা মাছ দিয়ে দিব। একে একে করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। মাছের ভিতর পর্যন্ত যাতে মশলাগুলো অ্যাড হয়। এখানে আমি আরও সামান্য পরিমাণ হাফ কাপের মতো পানি দিয়ে দিব। আর এখানে 2টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য অবশ্যই কাঁচামরিচটা আপনারা পরে অ্যাড করবেন, আগে যদি অ্যাড করেন তাহলে কাঁচামরিচ ফ্লেভারটা চলে যায়। যখন আর রান্নার রেসিপি টিপস অনেকেই জানেন না, তার জন্য তাদের রান্না মজা হয় না। অবশ্যই রান্নার টিপস জানতে হবে, তাহলে খেতে অসম্ভব মজার হবে। কিছু ধনিয়া পাতা কুচি করে আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমার রান্না পুরোপুরি শেষ। এখন আমি আপনাদেরকে ডেকোরেশন বা পরিবেশন করে দেখাবো। অনেকেই রান্নার পর ভিডিওটা দেখে অনেকে ভাববেন এতটাই টেস্ট হয়েছে যা খেতে কতটা লোভনীয় হচ্ছে বলে বোঝাতে। এভাবে চিতল মাছ ভুনা করে যদি আপনারা বাড়িতে মেহমান বা পোলাও বা যে কোনো সাথে দেন, তাহলে আপনাদের মনে হবে রেস্টুরেন্ট থেকে এই মাছ ভুনাকারী আপনারা কিনে এনেছেন। অবশ্যই এভাবে তৈরি করে আপনারা একবার পরিবারের সাথে শেয়ার করবেন। কতটা লোভনীয় হয়েছে যা দেখেই বুঝতে পারতেছেন। খেতে যে তার চেয়ে দ্বিগুণ মজা, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।